নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কি হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে আন্ডার প্রসেস যাদের যাদের আছে তারাই একমাত্র টাকা পাচ্ছে এবং ফান্ড কবে অ্যাভেলেবেল হবে, বাকিরা কবে টাকা পাবে বা রেনুয়ালের কবে টাকা দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আমি তোমাদের একে একে বোঝাবো বোর্ডের মাধ্যমে তোমরা কবে টাকা পাচ্ছ বা কারা কারা টাকা পাচ্ছে বা কবে থেকে আবার টাকা দেওয়া শুরু হবে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো। তো অবশ্যই বলবো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি আলোচনা করি। দেখো, নবান্ন স্কলারশিপ 2023-24, এবার কিন্তু এই খবরটা অ্যাকচুয়ালি দুঃখের খবর। কেন? এবার সবাই কিন্তু টাকা পাচ্ছে না। হ্যাঁ, এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তাহলে কারা কারা টাকা পাচ্ছে? যাদের একমাত্র আন্ডার প্রসেস দেখাচ্ছে, ঠিক আছে, যাদের একমাত্র আন্ডার প্রসেস দেখাচ্ছে তারাই একমাত্র টাকা পাচ্ছে, ঠিক আছে। এবার ধরো নাও যারা রিসাবমিট বিভিন্ন অ্যাপ্লি দেখাচ্ছে তারা কিন্তু টাকা পাচ্ছে না, ঠিক আছে। বারবার আমি বলতেছি একমাত্র যাদের আন্ডার প্রসেস আছে তারাই টাকা পাচ্ছে। এবার বাকিরা কবে টাকা পাবে? তোমাদের প্রশ্ন, এখানে যারা রিসাবমিট আছে অ্যাপ্লি দেখাচ্ছে তোমরা কবে টাকা পাবে? তোমাদের কিন্তু এখানে সমস্যা দেখে দিচ্ছে, ঠিক আছে। একটা আছে রিসাবমিট, অ্যাপ্লিটটা না, রিসাবমিটটা সবচেয়ে বড় একটা প্রবলেম দাঁড়াইছে, সমস্যা হচ্ছে রিসাবমিট নিয়ে। এবার রিসাবমিটের মধ্যে তোমাদের যদি সেটা ঠিক না করো তোমরা কিন্তু টাকা পাবে না, ঠিক আছে। এবার যারা অ্যাপ্লিট দেখাচ্ছে তাদেরও টাকা ঢুকবে, হয়তো তোমাদের অ্যাপ্লিট হওয়ার পরে আন্ডার প্রসেস দেখাবে, তারপরে তোমরা কিন্তু যখনই আন্ডার প্রসেস দেখাবে অ্যাপ্লিট হয়ে তখনই তোমরা কিন্তু টাকা পাবে, হয়তো দু একদিন সময় লাগবে। হ্যাঁ, এবার এখানে আরেকটা যে প্রশ্ন পাচ্ছি সেটা কি, যে রেনুয়ালের টাকা কবে দেওয়া হবে, অর্থাৎ কবে দেওয়া শুরু হবে। দেখো, রেনুয়ালের জন্য আমি আরেকটা, শুধু রেনুয়ালের জন্য একটা আমি বিশেষ ভিডিও অর্থাৎ তোমাদের একটা আপডেট জানাবো, পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমাদের আমি ডিটেলসে বলবো, ঠিক আছে। রেনুয়াল একমাত্র তোমরা তো অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছো, তাই না? তোমাদের তো ডকুমেন্টসগুলো সেই স্কুলে সরি অফিসে গিয়ে জমা দিছো, সেক্ষেত্রে তোমাদের যে কি কি করতে হবে বা তোমরা কবে টাকা পাচ্ছ সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করবো আরেকটা ভিডিওর মাধ্যমে। পরবর্তী ভিডিওটা যে আসবে রেনুয়াল সংক্রান্ত বিষয় নিয়ে আমি আলোচনা করবো। হ্যাঁ, এবার ফান্ড কি অ্যাভেলেবেল হয়ে গেছে, এরকম অনেক প্রশ্ন পাচ্ছি, ঠিক আছে। দেখো, ফান্ড কিন্তু অলরেডি অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে, তো অবশ্যই অনেকজন টাকা পেয়ে গেছে বা বিশেষ করে মিনিমাম 50+, ঠিক আছে, 100-র মধ্যে 50% উপরে স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, প্রতিনিয়ত পাচ্ছে, এখনো পাচ্ছে, আজকেও অনেকেই টাকা পাবে। এবার তার মধ্যে আমি একটা রিকোয়েস্ট করবো, যাদের আন্ডার প্রসেস আছে তোমরা অবশ্যই তোমাদের যে পাসবুক অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে অবশ্যই তোমরা একটু আপডেট করে নাও। হ্যাঁ, এবার যদিও কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা ঠিক করে নাও, তবে খুব তাড়াতাড়ি তোমরা টাকা পেয়ে যাবে। এবার আমি আরেকটা প্রশ্ন পাচ্ছি যে নবান্ন স্কলারশিপের টাকা নাকি 100%-এর মধ্যে 10%কে দেওয়া হয়। এটা একেবারে ভুল, এরকম তোমরা কমেন্ট দেখবি না, ঠিক আছে? এরকম আমি অনেক কমেন্ট পাচ্ছি, এটা একেবারে মিথ্যা, এটা কোনোদিনও সম্ভব না, ঠিক আছে? তো অবশ্যই রিকোয়েস্ট করবো, যাদের আন্ডার প্রসেসে তোমরা তো প্রত্যেকে টাকা পাবে। যে কমেন্টটা পাচ্ছি বারবার 3 মাস 2 মাস বা 4 মাস, ঠিক আছে? তো মিনিমাম 3 মাস দেখছি, 3 মাস হয়ে আন্ডার প্রসেস আছে, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের কাগজপত্র প্রসেসিং এ আসে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের 3 মাস হোক বা 4 মাস হোক সময় লাগবে, তোমরা কিন্তু প্রত্যেকে তোমরা টাকা পেয়েছো যাদের যাদের আন্ডার প্রসেস আছে। আর বাকিটা পাবে তোমাদের কবে পাচ্ছ তাহলে, তোমাদের রিসাবমিটটা যদি হাঁটাও, অর্থাৎ তোমাদের যে কাগজটা বা যে ডকুমেন্টসটা যেটা তোমাদের একটা মেসেজ দিছে যে না এটা করতে হবে বা এই কাগজটা তোমাদের আবার রিসাবমিট করতে হবে, সেটা কি আবার ওটাকে পুনরায় দিতে হবে, সেটা যদি তোমরা করে রাখো অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকে তোমরা টাকা পেয়ে যাবে, হয়তো সময় লাগবে। দেখো তোমাদের কিন্তু আন্ডার প্রসেস হয়েছিল, যাদের যাদের রিসাবমিট আছে তোমাদের আন্ডার প্রসেস হয়েছিল, হওয়ার পরে রিসাবমিট দেখাচ্ছে, কারণ তোমাদের কাগজপত্রগুলো প্রসেসিং হয়ে গেছে অলরেডি। তার জন্য তোমাদের একটা ইমেলের মাধ্যমে বা মেসেজ করে তোমাদের পাঠানো হয়েছে যে তোমাদের এই রিসাবমিট এই ডকুমেন্টসটা তোমাদের ভেরিফিকেশন আবার করতে হবে, সেটা রিসাবমিট করতে হবে। সেটা কিভাবে করবে সেটা সরাসরি অফিসের মাধ্যমে তোমরা করতে হবে, ঠিক আছে? কারণ সেখানে কোনো অপশন নেই, কারণ অনলাইনে কোনো অপশন নেই, সেক্ষেত্রে তোমরা সরাসরি কোথায় কি করবে অফিসের মাধ্যমে তোমরা সেটাকে আবার ভেরিফাই করবে, ঠিক আছে? তো হয়ে গেল। আর যখনই তোমরা ঠিক করে নিবে তখনই তোমাদের কিন্তু হয়তো 2-1 দিন সময় লাগবে বা 1 মাসও লাগতে পারে, তোমরা কিন্তু টাকা পেয়ে দেবে। তো রিকোয়েস্ট থাকলো তোমরা রিসাবমিটটা হাঁটাও, ঠিক আছে, প্রত্যেকে টাকা পাবে। আর যাদের রেনুয়াল করছো তোমাদের জন্য বিষয়ে আমি ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো, তার সাথে ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার তার সাথেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো অলরেডি আমি একটা কমিউনিটি পোস্ট করে দিয়েছি, সেখানে তোমরা কমেন্ট করে জানাও, সেই কমিউনিটি পোস্ট অনুযায়ী আমি আরেকটা ভিডিও আপলোড করবো, কার কি মতামত সেখানে তোমরা জানাতে পারো। তো তার সাথে যদি কোনো তোমাদের সমস্যা থাকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা কমেন্ট করতে পারো, অবশ্যই সেই কমেন্টগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। আর অবশ্যই বলবো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেককে জানায় দাও, এবং যারা যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে পরবর্তী যে কোনো তোমাদের যেন আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো সবাই ভালো থাকো, টাটা।